সেরকম কিছু নেই বলে ওই জন্য ডিম ভাজাটা দিয়েছি, ডিম ভাজার জন্য একটু বেশি ভালো। তো আমি এখন খেয়ে টেস্ট করে বলবো নিজের রান্না নিজে কেমন হয়েছে।
তো এখন সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা কিন্তু এখন টিফিন কিন্তু সুকৃতি তৈরি করছে। তো সন্ধ্যেবেলার কিন্তু টিফিনটা কিন্তু সুন্দর হবে, মুড়ি মাখা। মুড়িটা কিভাবে বানাবো শুধু কেন
রেডি না, রেডি হচ্ছে।
রেডি হচ্ছে কি বলো, কি আছে ওর মধ্যে? টমেটো,
পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর দুটো রেডি ভাজা।
ওইটা ডিম ভাজা, মুড়ি আছে, চানাচুর আছে, সসটা নেই কিন্তু।
সস আছে, দেবো না, টমেটো দিচ্ছি বলে সস দেবো না।
যে টমেটো দেওয়া হচ্ছে মানে সসটা দেওয়া হবে।
সর্ষের তেল দেবো।
আচ্ছা, ঠিক আছে। সর্ষের তেল,
কোথায়? ও তেলের বোতলটা দিও না।
তেলের বোতলটা
তেলের বোতলটা কি এখানটা আছে? আমি তো এনে রেখেছিলাম।
দিয়ে
বেশি বেশি
ঝাল কিন্তু অনেকটা দেখাচ্ছে, তিনটে দিলে কি হবে ঝাল হবে?
একটু ঝাল বেশি দাও, দেখালে ভালো হয় না, ছোট ছোট লঙ্কা যখন ঝাল কম হয় আবার বেশি মাখাবো না কিন্তু আগে।
অল্প।
হুম, আমি আগেরবারে করেছিলাম চানাচুর দিয়ে, চানাচুর ছাড়া করেছিলাম, চানাচুর ছাড়া দিয়ে কেমন লাগবে?
চানাচুর নেই এতে?
হ্যাঁ, চানাচুর আছে, আমি আগেরবার এমনি চানাচুর ছাড়া খেয়ে দেখছিলাম কেমন, চানাচুরটা বেশ ভালো লেগেছে, তোমার জন্য ওইটুকু রেখে দিয়েছিলাম। দিয়ে দেবো আগে মুড়িটা মাখতাম, দুটো একসাথে মাখালে চানাচুরটা নরম হয়ে যায় তাড়াতাড়ি।
কখন সেটাই রেডি দিচ্ছি। এই প্রথমবার এত সুন্দর মানে মুড়ি মাখলাম, এর আগে তো মুড়ি মাখা কিন্তু এখন রেডি হয়ে গেছে, আর দুজনে কিন্তু এখন খাওয়া শুরু করবো সন্ধ্যের টিফিন। আর সন্ধ্যের টিফিন এখন এখন আর বাকি আছে, সেটা পরে দেখতে হবে।
করে দেবে কি? হাত দিয়ে পুরোটা টেস্ট করে দেখো কেমন ঠিকঠাক হয়েছে।
একদম।
সেরকম কিছু নেই বলে ওই জন্য ডিম ভাজাটা দিই, ডিম ভাজার জন্য একটু বেশি ভালো লাগে।
ডিম ভাজার জন্য একটু বেশি ভালো লাগছে।
দাঁড়াও, এটা কতটা মাংস নিয়েছো? এটা
পরিমাণ মতো, যে যেরকম পরিমাণ। আমি এই পরিমাণ, এই মাংসটার পরিমাণের জন্য এইটুকু আদা নিয়েছি আর এতটার মতন রসুন নিয়েছি।
মানে পরিমাণ মতন আদা আর পরিমাণ মতন রসুন আর একটা ডিম,
হুম, সাথে একটা ডিম দিলাম।
পরিমাণ মতন লবণ।
কৌটোগুলো মুখ খোলা হলো না,
না, এটা করে তো কোনো সমস্যা নেই। লবণ দিয়েছো।
লবণটা দিয়ে দিয়েছি। এবার দেবো একটু লঙ্কা গুঁড়ো।
এটা কি
লঙ্কা গুঁড়ো, এটা আমার বাড়িতে তৈরি লঙ্কা গুঁড়ো, ওই জন্য আমি অল্প পরিমাণ দেবো, নাহলে ঝালটা অনেক হয়ে যাবে।
লঙ্কা গুঁড়ো?
এটা আমার বাড়িতে তৈরি লঙ্কার গুঁড়ো, বেশি দিলে ঝালটা বেশি হয়ে যাবে, ওই জন্য অল্প পরিমাণ দিলাম। যারা যেমন খায় তারা তেমন দেবে। এবার দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো।
খানিকটা উড়ে বেরিয়ে গেছে।
ফ্যানটা বন্ধ করো। এবার দেবো একটু জিরে গুঁড়ো,
এটা কি দিচ্ছ? ধনে ধনে গুঁড়ো
ধনিয়া গুঁড়ো।
পরিমাণ মতন।
হুম, পরিমাণগুলো তখনই বলবো যদি কেউ জানতে চায় রেসিপিটা। এটা সামান্য একটু চিকেন মশলা দিলাম, সামান্য একটু গরম মশলা, একটু ম্যাগি মশলাও দেবো,
আবার বলো,
সামান্য একটু ম্যাগি মশলাও দেবো।
তো chicken pakoda ম্যাগি মশলা কে দেয়?
এটা আমি দিই, আমার যে কোনো কিছুতে ম্যাগি মশলার টেস্টটা যেন আমার একটু বেশি ভালো লাগে, ওই জন্য আমি ম্যাগি মশলাটা যে কোনো কিছুতে দিই। অনেকে আবার পছন্দ করে না, অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে।
মশলাপাতি সব
সব কিছু একসাথে মিক্স করে নিলাম। এইবার এতে পরিমাণ মতো বেসন দেব।
এটা অ্যাকচুয়াল করতে হয় কর্নফ্লাওয়ার আর ময়দাটা দিয়ে, যতটা পরিমাণ কর্নফ্লাওয়ার ততটা পরিমাণ ময়দা দিতে হয়। তো আমার ও যেহেতু হুট করে চলে এসছে, বাড়িতে চিকেনটা ছিল তাই জন্য করছি, আমি বেসন দিয়ে করব। যতটুকু বেসন লাগবে ততটা দিতে হবে। আমি আগে মাখিয়ে নেব, তারপর দেখবো আর কতটা লাগে। আমার কাছে মনে হলো আর এক চামচ লাগবে একটু শুকনো শুকনো করার জন্য, মানে কোটিংটা আর কি আর একটু মোটা হওয়ার জন্য। যেহেতু আমার চিকেনগুলো ছোট ছোট পিস করা, এত ছোট ছোট পিস কিন্তু পকোড়ায় হয় না। আমার অ্যাকচুয়াল এগুলো পিস করা ছিল মোমোর জন্য, কিন্তু উনি আমাকে বললেন পকোড়া খেতে ইচ্ছে করছে, তাই পকোড়া বানাবো পকোড়া বানাবো বলে এইগুলো দিয়েই করতে হবে। ব্যাস, আমার ম্যারিনেশন কমপ্লিট। এটা দশ মিনিট রাখলে ভালো হতো, বাট আমি এখনই করে নেব। কড়াইতে এখন আমি কিছুটা সাদা তেল নিয়েছি, সাদা তেলটা গরম বসিয়েছি গরম বসিয়েছি এবার পকোড়াগুলো ভাজা স্টার্ট করব। পকোড়াগুলো দেওয়ার সময় না, তেলে ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে রাখাটাই বেটার, নইলে তাড়াতাড়ি কালার চলে আসবে।
এই যেটা মিস্টেক হয়েছে সেটা বলে দাও। হুম।
মিস্টেকের জন্য না, এটা যদি কর্নফ্লাওয়ার দিয়ে করা যেত, এটা যেহেতু বেসন দিয়ে করেছি সেহেতু আমি সয়া সস আর ভিনিগারটা দিইনি। এটা যদি কর্নফ্লাওয়ার আর বেসন ময়দা দিয়ে করা হতো তাহলে ও দুটো দিতে হতো, দিলে আর কি একটা ভালো ফ্লেভার আসতো। চিকেনের র ফ্লেভারটা তখন আর বোঝা যেত না, ভিনিগার দিলে চিকেনের র ফ্লেভারের কোনো স্মেলও পাওয়া যেত না। আমি কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ফ্রাই করছি, নইলে চিকেনের ভেতরটা সেদ্ধ হবে না।
না বলো এবার বলো।
এবার এখন এগুলো আমার ফ্রাই হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। প্রথম ব্যাচ ভাজা আমার কমপ্লিট, এবার ভাজবো আমি দ্বিতীয় ব্যাচ। তখন ছোট ছোট পিস ভাজলাম, এবার বড় বড় পিস। তখন ছোট ছোট পকোড়াগুলো ভাজলাম, এখন সুমন্তর বুদ্ধিতে অনেকগুলো এক জায়গায় করে দিতে বেশ পকোড়াগুলো বড় বড় হয়েছে। বিয়েবাড়ির স্টাইলে বলবো না পুরোপুরি, কারণ আমি বিয়েবাড়ির স্টাইলে করিনি। বিয়েবাড়ির স্টাইলে করলে এতে এখনও যেত ব্রেড ক্রামস যেত, প্লাস অ্যারারুট, তারপর ময়দা, তারপর আর কি ভিনিগার, সয়া সস, এগুলো যেত। সেগুলো তো আমি দেইনি, এমনি প্লেন রেখেছি পকোড়াটা। প্লেন করে একবার খেয়ে দেখতে চাইছিলাম আর কি বেসন দিয়ে কেমন লাগে। এটা এবার আমি নামিয়ে দেবো। অলরেডি এই যে খেয়ে শেষ করে দিয়েছে, দুটো চারটে পড়ে আছে। ভাজতে ভাজতে ওর খাওয়া কমপ্লিট, মানে আমাকে দেওয়ার সময়টুকু দেয়নি। ভাজতে ভাজতে খাওয়া কমপ্লিট, এতটা ভালো হয়েছে। বলো কেমন হয়েছে?
সুন্দর সুন্দর। কেন?
তো আমি এখন খেয়ে টেস্ট করে বলবো নিজের রান্না নিজে কেমন হয়েছে। পুরো বিয়েবাড়ির মতো বলবো না, ভালো হয়েছে, একটু অন্যরকম, বেসন দিয়েছি তো একটু অন্যরকম। তুমি খাও।